সুনামগঞ্জের বিশ্বম্ভরপুরে প্রশাসনের জব্দ করা বালু লুটের অভিযোগ উঠেছে একটি চক্রের বিরুদ্ধে।
Mohammad Shukur Ali, staff reporter.
অভিযোগ, উপজেলা বিএনপির আহ্বায়ক রাজু আহমেদ এই চক্রের নেতৃত্ব দিচ্ছেন, আর এতে সহযোগিতা করছে প্রশাসনের কিছু অসাধু কর্মকর্তা। যদিও অভিযোগ অস্বীকার করেছেন অভিযুক্তরা। সত্যতা পেলে ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছেন জেলা প্রশাসক।
গত শুষ্ক মৌসুমে ধামালিয়া নদী থেকে বালু তুলে বিক্রির জন্য স্তূপ করে একটি চক্র। তবে প্রশাসন অভিযান চালিয়ে এক লাখ আশি হাজার ঘনফুট বালু জব্দ করে, যার বাজার মূল্য প্রায় দেড় কোটি টাকা। প্রশাসনের জব্দ করা এই বালু এখন প্রকাশ্যে হচ্ছে লুট। স্থানীয়দের অভিযোগ, বিশ্বম্ভরপুর উপজেলা বিএনপির আহ্বায়ক এই চক্রের নেতৃত্বে, তাদের সহযোগিতা করছে পুলিশ ও স্থানীয় প্রশাসনের কিছু কর্মকর্তা।
যাইতে চলে আমরা জানলে যাইতাম না আসলে, কিন্তু আমরা নৌকা আটকানির পরে আমরা জানছি যে এটার এটার সাথে রাজু জড়িত।
পুলিশের সামনে নৌকা নিয়ে গেছে। একবার পুলিশ উপস্থিত ছিল এখানে, আরও মানুষ আছে দেখছে, সাক্ষী প্রমাণ আছে এখানে। তখন পুলিশ মানে তাদেরকে আর কোনো কিছু বলতে পারে নাই।
যার বিরুদ্ধে এই অভিযোগ, তিনি দোষ চাপালেন আওয়ামী লীগ ও জাতীয় পার্টির নেতাদের কাঁধে।
আমি যতটুকু তথ্য নিছি, এই বালুগুলা এখানে যারা উঠাইছে এরা আসলে আমরা বিএনপিরও না, সাবেক আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি, জাতীয় পার্টির চেয়ারম্যানেরও এখানে মাল আছে।
বালু লুটপাটে সহযোগিতার কথা অস্বীকার করেছেন পুলিশের কর্মকর্তাও।
উনি তো নিজে জিম্মায় নেওয়ার পরে আমি উনি আমাকে নদী পার করেছে, উনি তারপরে আমি নিজে আসি। ওটা তো আমাদের সামনে আসা কোনো সুযোগ নেই।
অভিযোগ অনুযায়ী ব্যবস্থা নেয়ার কথা জানিয়েছে জেলা প্রশাসন।
খুব দ্রুতই এই বালুগুলি বিধিমালা বা নীতিমালা অনুযায়ী একটা পরবর্তী যে প্রয়োজনীয় ব্যবস্থা সেটা আমরা খুব শীঘ্রই গ্রহণ করব।
অবৈধভাবে বালু উত্তোলন ও লুটপাট ঠেকাতে প্রশাসন তৎপর হবে প্রত্যাশা সুনামগঞ্জবাসীর।